আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইসরায়েলকে 24 ঘন্টার মধ্যেই ধ্বংস করতে সক্ষম ইরান। আরও জানিয়ে দিব, ইরানের পাশে আছে রাশিয়া, বাড়ছে পারমাণবিক শক্তি। এরপর দেখছে যে কোনো সময় ন্যাটোর সাথে যুদ্ধে জড়াবে রাশিয়া। এবং সর্বশেষ থাকছে ইরানের ক্ষেপণাস্ত্রের সামনে কতদিন টিকতে পারবে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলকে 24 ঘন্টার মধ্যেই ধ্বংস করতে সক্ষম ইরান। বিশ্বমঞ্চে শক্তিশালী মুসলিম দেশ হিসেবে প্রতিষ্ঠিত ইরান। সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতে নিজেদের সক্ষমতা শক্তভাবে প্রকাশ করেছে দেশটি, নাস্তানাবুদ করেছে ইসরায়েলকে। পশ্চিমা বিশ্লেষকদের মতে, বর্তমান সামরিক সক্ষমতা অনুযায়ী ইরান চাইলে একদিনে ইসরায়েলকে গুরুতরভাবে বিপর্যস্ত করতে পারে। কিন্তু প্রশ্ন হল, কি এমন আছে ইরানের কাছে? বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে। মধ্যপ্রাচ্যে নতুন করে আবার উত্তেজনা ছড়িয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যে। 12 দিনের সাম্প্রতিক যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি বিশ্বজুড়ে সামরিক বিশেষজ্ঞদের দৃষ্টি কেড়েছে। ইরানের আধুনিক ক্ষেপণাস্ত্রগুলো আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েল ভূখণ্ডে একের পর এক আঘাত হেনেছে, যা অনেকের মতে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করেছে। সাবেক মার্কিন সেনা কর্মকর্তা কর্নেল ডগলাস ম্যাকগ্রেগর ফার্স্ট নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ইরানের হাতে থাকা বিশাল ক্ষেপণাস্ত্র ভাণ্ডার ইসরায়েলকে মাত্র একদিনই মাটির সঙ্গে মিশিয়ে দিতে সক্ষম। তবে তিনি এটাও জোর দিয়ে বলেন যে ইরান যুদ্ধ শুরু করতে চায় না, কিন্তু প্রতিরোধে তাদের সামরিক সক্ষমতা এখন অভূতপূর্ব। তুরস্কের কৌশলগত বিশ্লেষক ইব্রাহিম কালাস বলেছেন, ইরান ইসরায়েলের আয়রন ডোমকে এক প্রকারের ড্রেনে পরিণত করেছে। তার মতে, ইরান ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিয়ে দেখিয়েছে যে দেশটি ইসরায়েলের আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে সক্ষম। অন্যদিকে মিশরের অবসরপ্রাপ্ত জেনারেল সামির ফারাজ আরব গণমাধ্যমকে বলেন, 12 দিনের যুদ্ধে ইরানই ছিল প্রকৃত খেলোয়াড়। তারাই প্রথমবারের মতো ইহুদি বসতি স্থাপনকারীদের প্রকৃত ভয়ের স্বাদ দিয়েছে। তিনি দাবি করেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ কর্মকর্তারা আশ্রয়কেন্দ্রে পালাতে বাধ্য হন, যা ইসরায়েলের ইতিহাসে নজিরবিহীন। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের নতুন প্রজন্মের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাতাহ সিরিজ ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উভয়ের জন্যই এখন দুঃস্বপ্ন। এছাড়া মার্কিন সামরিক বিশ্লেষণ ভিত্তিক ম্যাগাজিন ন্যাশনাল ইন্টারেস্ট স্বীকার করেছে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম এবং সামরিক ও বেসামরিক উভয় স্থাপনায় ভয়াবহ ক্ষতি করতে পারে।
ইরানের পাশে আছে রাশিয়া, বাড়ছে পারমাণবিক শক্তি। ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে বহুদিন ধরেই চলছে উত্তেজনা। এবার কি তা আরও বাড়বে? কেননা দেশটিতে রাশিয়া নতুন করে বাড়াবে আরও পারমাণবিক কার্যক্রম। রাশিয়া সহযোগিতায় ৮টি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে যাচ্ছে ইরান। এটি দেশের পরিচ্ছন্ন ও টেকসই জ্বালানি উৎপাদন সম্প্রসারণের প্রচেষ্টার অংশ বলে ঘোষণা করেছেন ইরানের পরমাণু শক্তি সংস্থা এর প্রধান মোহাম্মদ ইসলামী। মোহাম্মদ ইসলামী জানান, ইরান ও রাশিয়া সরকারের মধ্যে ৮টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যৌথভাবে নির্মাণের জন্য একটি নতুন চুক্তি সম্পন্ন হয়েছে। তিনি ব্যাখ্যা করেন, এই সহযোগিতার আওতায় ৪টি কেন্দ্র বুশিহর অঞ্চলে এবং বাকি ৪টি দেশের বিভিন্ন স্থানে নির্মিত হবে, যার সুনির্দিষ্ট অবস্থান পরবর্তীতে সরকার ঘোষণা করবে। ইসলামী মতে পরিকল্পনাটির লক্ষ্য দেশের বিভিন্ন অঞ্চলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা, যাতে স্থিতিশীল ও পরিচ্ছন্ন পারমাণবিক জ্বালানির মাধ্যমে ইরানের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা পূরণ নিশ্চিত করা যায়। ইসলামী আরও জানান, ইরানের উত্তর উপকূলে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রয়োজনীয়তা রয়েছে। ব্যাপক প্রচেষ্টার পর গোলেস্তান প্রদেশে একটি কেন্দ্র নির্মাণের প্রকল্প শুরু হয়েছে এবং ইতিমধ্যেই উপযুক্ত স্থান নির্ধারণ করা হয়েছে। পরমাণু শক্তি সংস্থার এই প্রধান আরও বলেন, রাশিয়ার সহযোগিতায় নতুন বিদ্যুৎ কেন্দ্রগুলোর নির্মাণ ইরানকে ২০,০০০ মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জনে সহায়তা করবে, যা দেশের দীর্ঘমেয়াদী জ্বালানি স্বনির্ভরতা ও টেকসই উন্নয়নের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি নির্দেশ করে।
যে কোনো সময় ন্যাটোর সাথে যুদ্ধে জড়াবে রাশিয়া। ইউরোপে আবারও বড় আকারের যুদ্ধের সম্ভাবনা তৈরি হতে পারে। যদি বলা হয় রাশিয়া আগামীকাল থেকেই ন্যাটোর ওপর সীমিত আকারের হামলা চালাতে পারে, এই সতর্ক বার্তা কি বাস্তব ঝুঁকি নাকি সতর্কতার ভাষা? ৭ অক্টোবর জার্মানির এক শীর্ষ সামরিক কর্মকর্তা এমনি এক বার্তা দিয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল আলেকজান্ডার শোল ফ্র্যাঙ্কের মতে, রাশিয়ার সামরিক সক্ষমতা এখন এমন অবস্থায় রয়েছে যে তারা চাইলে খুব অল্প সময়ের নোটিশেই ন্যাটো ভূখণ্ডে হামলা চালাতে পারে। শোল ফ্র্যাঙ্ক বলেন, রাশিয়া যুদ্ধক্লান্ত হলেও তাদের বিমান বাহিনী এবং পারমাণবিক ক্ষমতা এখনও কার্যকর। তাহলে কি ইউক্রেনের দীর্ঘ যুদ্ধের পরও মস্কো তার কৌশলগত শক্তি ধরে রাখতে পেরেছে, নাকি এটি কেবল পশ্চিমা দেশগুলোকে সতর্ক রাখার এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা? শোল ফ্র্যাঙ্ক সতর্ক করে বলেন, যদি রাশিয়া তাদের অস্ত্র উৎপাদন অব্যাহত রাখে, তাহলে ২০২৯ সালের মধ্যে তারা বড় আকারের আক্রমণ চালানোর মতো প্রস্তুতিও নিতে পারবে। বিশ্ব কি আরেকটি বৃহৎ যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে, নাকি এইসব সতর্ক বার্তা শুধু রাজনৈতিক চাপ তৈরির কৌশল? প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, রাশিয়ার অভিযান আসলে ছিল ন্যাটোর সম্প্রসারণবাদের বিরুদ্ধে আত্মরক্ষা। তাহলে কে কাকে ঘিরে ফেলছে? রাশিয়া কি সত্যি প্রতিরক্ষার নামে আক্রমণাত্মক নীতি নিচ্ছে, নাকি পশ্চিমা মিত্ররাই রাশিয়াকে কোণঠাসা করে ফেলছে? শোল ফ্র্যাঙ্ক বলেন, রাশিয়ার স্থলবাহিনী ক্ষতির মুখে পড়েছে, তবুও তাদের সৈন্য সংখ্যা ১৫ লাখে উন্নীত করার পরিকল্পনা চলছে। তাদের কাছে পর্যাপ্ত যুদ্ধ ট্যাঙ্ক ও মিসাইল রয়েছে, যা দিয়ে কালই সীমিত হামলা করা সম্ভব। সীমিত হামলা মানে ঠিক কতটা সীমিত? একটি ভুল হিসাব কি গোটা ইউরোপকে নতুন সংঘর্ষের মুখে ঠেলে দেবে? বাছাই করা আলু আর স্পাইসি সিজনিংয়ে প্রাণ পোটাটো চিলস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও। জেনারেল আলেকজান্ডারের মতে, রাশিয়া ন্যাটোর উপর হামলা চালাবে কিনা তা তিনটি বিষয়ের উপর নির্ভর করছে: রাশিয়ার সামরিক সক্ষমতা, যুদ্ধের রেকর্ড এবং রাজনৈতিক নেতৃত্ব। এবং তিনি বলেছেন, এই তিনটি উপাদানই এখন আক্রমণের সম্ভাবনাকে বাড়াচ্ছে।
ইরানের ক্ষেপণাস্ত্রের সামনে কতদিন টিকতে পারবে ইসরায়েল? কখনো ভেবেছেন একটি দেশের সামরিক প্রযুক্তি একদিনের মধ্যে অন্য দেশের অস্তিত্বকে হুমকির মুখে ফেলতে পারে? প্রযুক্তির উন্নয়ন কত দ্রুত নিরাপত্তার ধারণাকে পরিবর্তন করে দিচ্ছে। শোনা যাচ্ছে, দখলদার রাষ্ট্র ইসরায়েলের অস্তিত্ব বিলীনের পথে। খোদ মার্কিনীদের দাবি, পারস্য উপসাগরীয় দেশ ইরানের রয়েছে বিশাল ক্ষেপণাস্ত্র ভাণ্ডার, যা দিয়ে একদিনেই ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিতে পারে দেশটি। সম্প্রতি ১২ দিনের একটি সামরিক সংঘর্ষে ইরান তার ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এমন একটি ব্যবস্থাকে ফাঁকি দেয়া সম্ভব হল? এটি কি শুধুই প্রযুক্তির উন্নয়নের ফল, নাকি গভীর কৌশলগত পরিকল্পনার ফসল? বিশ্বের সামরিক বিশ্লেষকরা একমত যে এই আঘাত ইসরায়েলের নিরাপত্তার ধারণাকে এক নতুন দিক দেখিয়েছে। সাবেক মার্কিন সেনা কর্মকর্তা কর্নেল ডাগলাস ম্যাকগ্রেগর বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার এত বিশাল যে তা একদিনে ইসরায়েলকে প্রায় ধ্বংস করতে সক্ষম। ম্যাকগ্রেগর বিশ্বাস করেন, ইরান নিজে যুদ্ধ শুরু করতে চায় না, বরং এটি কেবল প্রস্তুত থাকার একটি প্রমাণ। ইরানের এই আক্রমণ প্রমাণ করেছে যে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাও সম্পূর্ণভাবে নিরাপদ নয়। বিশেষজ্ঞরা বলছেন, ইরান এই প্রযুক্তিকে কার্যত অকার্যকর করেছে। তাহলে আমরা কি বুঝতে পারছি? প্রতিরক্ষা ব্যবস্থা এবং আক্রমণ প্রযুক্তির মধ্যে যুদ্ধ সবসময় একটি ধূর্ত কৌশলের খেলা। প্রযুক্তি যত উন্নত হোক, কখনো কি